Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি ন্যাশনাল সায়েন্স সেন্টার থেকে প্রকাশিত হয়েছে, যেটি একটি unit National Council of Science মিউজিয়ামের। আর এই যে অ্যাড্রেসটি রয়েছে সেটা নিউ দিল্লি রয়েছে অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো এখানে তোমাদের যে রিক্রুটমেন্টটা হয়ে থাকবে সেটা বিভিন্ন রিজিয়নে হয়ে থাকবে। এটা অবশ্যই কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, দেখতেই পাচ্ছ গভর্নমেন্ট অফ কালচারের মধ্যে রয়েছে। তো অবশ্যই এটি Central Government একটি জব। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিফিকেশন, মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত সমস্ত ধরনের কোয়ালিফিকেশনে বিভিন্ন পোস্ট এবং এলিজিবিলিটি রয়েছে। তো সমস্ত কিছু আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করি। আর এখানে যে পোস্ট রয়েছে সেগুলো টোটাল 4টা না 5টা রয়েছে। তো দেখতে পাচ্ছ টেকনিশিয়ান এ রয়েছে, আর্টিস্ট এ রয়েছে, এডুকেশন অ্যাসিস্ট্যান্ট এ রয়েছে, আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ এবং তোমাদের যে এক্সিবিশন রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেটাও রয়েছে। তো টোটাল যে পোস্ট রয়েছে সেটা কিন্তু খুবই নগণ্য রয়েছে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বা টেকনিশিয়ানের ক্ষেত্রে 18টি পোস্ট রয়েছে, বাকি সব ক্ষেত্রে তোমাদের একটি একটি এবং আর্টিস্টের ক্ষেত্রে টোটাল 3টি পোস্ট রয়েছে। এবং ইউনিটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে লোকেশন তোমরা দেখতে পেয়ে যাবে, প্রত্যেকটি লোকেশন এখানে দেওয়া রয়েছে। তো বেশিরভাগটাই এখানে দিল্লি এবং লখনউ এবং কুরুক্ষেত্র এই কয়েকটি লোকেশনে দেওয়া রয়েছে। এবং ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো কাট অফ এখানে টোটাল দেওয়া রয়েছে। তো টেকনিশিয়ান এ যে রয়েছে, মানে 18টি পোস্ট যে রয়েছে তার ক্ষেত্রে তোমাদের 3টি এখানে ইউনিট দেখতে পেয়ে যাচ্ছ। অ্যান্ড প্রথম যে ইউনিটটি রয়েছে দিল্লিতে সেখানেই টোটাল বেশিরভাগ নাম্বার অফ ভ্যাকেন্সিস রয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ যে রিজার্ভেশনগুলো রয়েছে সেগুলো আবারও বলে দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে পে স্কেলটা আলোচনা করি। তো পে লেভেল তোমরা দেখতে পাচ্ছ 2 রয়েছে, 19,900 থেকে 63,200। বাকি অ্যালাউয়েন্সগুলো তোমরা অবশ্যই পেয়ে থাকবে। সব মিলে এখানে তোমাদের ভেরি করছে যে কার কেমন মান্থলি স্যালারি হয়ে থাকবে। এখানে লোকেশন ওয়াইজ যে স্যালারিগুলো রয়েছে সেগুলো ভ্যারি করছে। কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ, এই যে টেকনিশিয়ান পদ রয়েছে তার ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক চাওয়া হয়েছে উইথ আইটিআই সার্টিফিকেট। মানে এই সমস্ত যে ট্রেডগুলো রয়েছে এই সমস্ত ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই থাকতে হবে। আর এখানে বলা রয়েছে 1 বছরের যাদের কোর্স ডিউরেশন রয়েছে তাদের ক্ষেত্রে 2 বছরের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। আর এরপরে তেমন কিছু নেই। এজ লিমিটটা তোমাদের 18 থেকে 35 বছর রয়েছে, এর উপরে যেন না হয় সেটাই বলা রয়েছে। এক্সট্রা রিল্যাক্সেশন তোমরা অবশ্যই পেয়ে থাকবে। এছাড়াও জব ডেসক্রিপশন যেটা রয়েছে সেটা আলোচনা করবো না, সেটা তোমরা অবশ্যই ভিডিওটি পজ করে অথবা আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে তোমরা সমস্ত ডিটেলসগুলো আবার ভেরিফাই করে নেবে। এবং এরপরে যে আর্টিস্ট এ রয়েছে তার ক্ষেত্রে 3টি পোস্ট, ইউনিট তোমরা দেখতে পাচ্ছ 2টি রয়েছে, নাম্বার অফ ভ্যাকেন্সিস এখানে দেওয়া রয়েছে, এখানে রিজার্ভেশন যে রয়েছে সেগুলো বলা রয়েছে। বেতন তোমাদের সেম রয়েছে, সমস্ত কিছুই টোটাল সেম রয়েছে, শুধু কোয়ালিফিকেশন এখানে আলাদা চাওয়া হয়েছে। ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে ফাইন বা কমার্শিয়াল আর্ট নিয়ে, আর অ্যাটলিস্ট তোমাদের 2 বছরের ডিউরেশনটা থাকতে হবে। আর এখানে অবশ্যই 1 বছরের একটি এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে তোমাদের এই ডিপ্লোমা বা সার্টিফিকেট ডিউরেশন কোর্স যে রয়েছে সেটা কমপ্লিট করার পর। আর ডিজায়ারেবল এডুকেশন যে চাওয়া হয়েছে মানে কোয়ালিফিকেশন সেটা কিন্তু এখানে বলাই রয়েছে, এগুলো তোমাদের না থাকলেও তোমরা এলিজিবল রয়েছে। এজ লিমিট এখানে 35 বছর সেম রয়েছে। জব ডিসক্রিপশন এই সমস্ত কিছু তোমরা অবশ্যই দেখে নিতে পারো, মানে যে পোস্টগুলো রয়েছে সেগুলো রিলেটেড যে জব প্রোফাইলটা রয়েছে সেটা হয়ে থাকবে। এডুকেশন অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের একটি ইউনিট রয়েছে দিল্লিতে, একটি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরির ক্ষেত্রে রিজার্ভ রয়েছে। তো যাই হোক, এখানে তোমরা সকলে অ্যাপ্লাইটি করতে পারবে। পে লেভেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ 5 রয়েছে, মানে 29,200 থেকে এখানে 92,300। বাকি এখানে তোমাদের বেতনটা দেখতে পাচ্ছ প্রায় 60,000-এর মতো রয়েছে। এখানে শুধুমাত্র ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছ সায়েন্স নিয়ে, ফিজিক্স অ্যান্ড কম্বিনেশন থাকতে হবে যে কোনো এই সমস্ত সাবজেক্ট, মানে chemistry, mathematics, electronics, computer science, এই সমস্ত যে সাবজেক্টগুলো রয়েছে এই সমস্ত যে কোনো দুটি থাকতে হবে। তো যাই হোক, এখানে এজ লিমিটটা বলা রয়েছে 35 বছর। আবারও জব ডিসক্রিপশন আবারও তোমরা দেখে নেবে। এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের যে পোস্ট রয়েছে তার ক্ষেত্রে লখনৌ পোস্ট দেখতে পাবে, একটি পোস্ট রয়েছে, এখানেও পে লেভেল 5 রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিপ্লোমা চাওয়া হয়েছে 3 ইয়ার্স, মানে 3 ইয়ার্স রেগুলার যারা ইলেকট্রিক্যাল ট্রেড নিয়ে পাস আউট রয়েছে তারা কিন্তু এখানে সবাই এলিজিবল রয়েছে। এজ লিমিট এখানে 35 আবারও বলা রয়েছে। তো এখানে জব ডেসক্রিপশনটা তোমরা অবশ্যই একটু দেখে নেবে। এক্সিবিশন যে অ্যাসিস্ট্যান্ট রয়েছে তার ক্ষেত্রে দিল্লি লোকেশনটা রয়েছে, একটি ভ্যাকেন্সি, ইডব্লিউএস এর ক্ষেত্রে রিজার্ভেশন, পে লেভেল তোমাদের 5 রয়েছে, আবারও যেমনটা উপরে বলা রয়েছিল। তো এখানেও তোমাদের ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে ভিজুয়াল আর্ট, ফাইন আর্ট বা কমার্শিয়াল আর্ট নিয়ে। এজ লিমিটটা আবারও সেম রয়েছে, জব ডিসক্রিপশন তোমরা অবশ্যই একটু দেখে নেবে। তো যাই হোক, এরপরে যে গাইডলাইন্স অ্যান্ড ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারো। এখানে অবশ্যই তেমন কিছু নেই, সমস্ত যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে প্রসেসের সমস্ত কিছু বলা রয়েছে। আর এরপরে যে how to apply রয়েছে, মানে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা বলা রয়েছে। অনলাইন মোডে অ্যাপ্লাইটি করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। এরপরে তোমাদের সমস্ত গাইডলাইন্স মানে ফটো আপলোড বা সিগনেচার আপলোড সমস্ত কিছু বলা রয়েছে, এগুলো ডিটেলস আর তেমন কিছু বলা নেই। অ্যাপ্লাইটি তোমরা নিজে থেকেও করতে পারো অথবা সাইবার ক্যাফেতে গিয়েও অ্যাপ্লাইটি করে আসতে পারো। আর এখানে অ্যাপ্লিকেশন ফি অবশ্যই একটি চার্জ করা হচ্ছে। তো এই যে অ্যাপ্লিকেশন ফিটা রয়েছে তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ 885 টাকা অ্যান্ড এর মধ্যে 750 টাকা হচ্ছে এক্সামিনেশন ফি, বাকিটা তোমাদের জিএসটি চার্জ রয়েছে। আর যে সমস্ত ক্যান্ডিডেট উমেন রয়েছে and SC, ST, PW and ex serviceman তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না, দেখতে পাচ্ছ সম্পূর্ণ ফ্রি রয়েছে। Net banking, credit card, debit card এই সমস্ত মাধ্যমে তোমরা পেটি করতে পারবে। আর লাস্ট ডেট রয়েছে 30/8/2025। বাকি ইনকমপ্লিট এবং যে ফিটা রয়েছে সেটার রিসিপ্ট আপলোড না করলে এখানে তোমাদের অবশ্যই রিজেক্ট করে দেওয়া হবে, সেগুলো জেনারেলি যেমনটা হয়ে থাকে। বাকি এখানে যে লাস্ট ডেট রয়েছে সেটা 30/8/2025 পর্যন্ত রয়েছে এবং লাস্ট ডেট অফ যে অ্যাপ্লিকেশন রয়েছে অনলাইন সেটাও তোমরা দেখতে পাচ্ছ 30/8/2025, মানে ফি পেমেন্ট এবং লাস্ট ডেট তোমাদের সেম রয়েছে অ্যাপ্লিকেশনের। তো এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই নোটিফিকেশনটা নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।